আর যেই ছাত্রছাত্রী ভয় করে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে ও শেষ শেষ শেষ। কারণ মাধ্যমিক রেজাল্ট খারাপ হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ভয়। যেই ছাত্রছাত্রী ভয় করবে ওর কিন্তু কখনোই কখনোই মাধ্যমিক পরীক্ষা ভালো হবে না। স্যার এটা আবার কেমন কথা, ভয়ের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার সম্পর্ক কি? অবশ্যই, কারণ তোমরা ভাবো তোমরা সারা বছর যা পড়বে ওই তিন ঘন্টার মধ্যে তোমাদের রেজাল্ট করতে হবে, লিখে রেজাল্ট করতে হবে। আর তিন ঘন্টা তোমরা লিখবে তখন যখন তোমাদের তিন ঘন্টা ওই লেখার মতো পড়াগুলো মাথায় মনে থাকবে। এবার তোমাদের মনে যদি ভয়ে থাকে তো পড়াগুলো তো মনে আসবে না, স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ কে কি পড়েছো, কে কি কে কোথা থেকে সাজেশন পড়েছো, কে কোথা থেকে টেস্ট বই পড়েছো, মানবই পড়েছো, কে কোথা থেকে নোটস পড়েছো, ওটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি তোমাদের এটাই বলবো, এই ফেয়ারওয়েলের দিন, এই শেষের দিন এই কথাটাই বলবো যে তোমরা।